এখন মডেলিংদেরকেও ধরতেছে, নায়িকাদেরকেও ধরতেছে। তো কথা হলো, নায়িকাদেরকে যারা নায়িকা বানাইছে তাদেরকে ধরে না কেন? ওদেরকে যারা বেডরুমে নিয়ে নিয়ে এতদিন আরাম করছে, জেনা করছে, ব্যভিচার করছে, ওরা কোথায়? ওদেরকে ধরে না কেন? ওদেরকেও তো ধরা দরকার, দরকার নাই? সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। এই নষ্টামিকে আধুনিকতার পরিচয়ে মানুষের সামনে প্রচার করতেছে এই মিডিয়াগুলো। নষ্টামি এটাই মিডিয়া, নষ্টামি এটাই আধুনিকতা, এটা তার সফলতা। দেখেন এখন গুনাহ কিভাবে বাড়ছে। যারা ছবি করে, এরা ছবি করার আগে বা ছবি শুটিং মুটিং শেষ, এরা পোস্ট করে, সাক্ষাৎকার হইলে এরা কি বলে? ইনশাআল্লাহ অমুক দিন আমার অমুক ছবি মুক্তি পাবে, আল্লাহ চাহে তো এই কাজটা সবার পছন্দ হবে। নাউজুবিল্লাহ বলে। এ করলো কি? আকাম। আকাম করলো, অকাজ করলো, খারাপ কাজ করলো, গুনাহের কাজ করলো। গুনাহের কাজের সাথে আবার ইনশা আল্লাহ জুড়ে দিল। এক তো করলো হারাম কাজ, দ্বিতীয়ত আবার আল্লাহর ইচ্ছা ছেড়ে দিল এটাকে। এটা কি আল্লাহর ইচ্ছা আছে না শয়তানের ইচ্ছা হয়েছে? গুনাহকে কেমনে নেকের কাজ মনে করে করা দেখছেন? টিকটক ভিডিও করতেছে, অথচ অথবা ফেসবুকে নানান ভিডিও বানাচ্ছে, আবার বলতেছে আল্লাহ পাক আমাকে যে অল্পতে এত সফলতা দিল, এটা আল্লাহর দয়া, আপনাদের দোয়া। কত বড় নাফরমান! সে নামাজ পড়ে এই কথা বলে না, সে জেনা করতেছে আর এই কথা বলতেছে, সে মদ খাচ্ছে আর বিসমিল্লাহ বলে খাচ্ছে। তাহলে এই সমাজ তো ধ্বংস আগেই হয়ে গেছে। এখন না 2021 সালে এসে এই সমস্ত নোংরা নর্তকী বা যারা আছে নারী, এরা ধরা খাচ্ছে। দুই চারজনকে ধরলে কি আরো হাজারো হাজার লাখো লাখো ঘরের চিপায় চাপায় আছে না, কোনায় কানায় অসংখ্য আছে, অসংখ্য আছে। এখন আমরা এটাও বলি, এই দু চারজনকে ধরতেছেন, এই সমস্ত নোংরা বিকৃত রুচি যারা সমাজে প্রচার করে এদেরকে আগে ধরা দরকার। কারণ এরা এদেরকে প্রচার করার একটা আকাঙ্ক্ষা দেখিয়ে, আশা দেখিয়ে এদের থেকে বড় বড় টাকাও হাতিয়ে নেয়, এদের শরীরও হাতিয়ে নেয়। অবশেষে এরা কুল কিনারা না পেয়ে সেলিব্রিটি হওয়ার ধান্দায় নিজের জীবন, যৌবন, সৌন্দর্য, রূপ সব নষ্ট করে টাকার কারণে। দেখেন, আল্লাহ জোয়ানি দিয়েছে, আল্লাহ সৌন্দর্যও দিয়েছে, সব দিয়েছে, কিন্তু এই সৌন্দর্যের দাম কি থাকলো যে সৌন্দর্য লক্ষ কোটি কোটি মানুষ দেখলো যে এই সৌন্দর্য এই এই কাজে ব্যবহৃত হয়, দাম কি থাকলো? কারণ ওই যে তার কাছে অনুভূতিও নাই, সে কিভাবে মিডিয়ার সামনে আসতেছে, কি ড্রেসে আসতেছে, কি কথা নিয়ে আসতেছে, তার কাছে কোনো অনুভূতি নাই, কারণ তার লজ্জাই তো নাই। অথচ লজ্জা হলো নারীর ভূষণ।
পুরুষদের তুলনায় নারীদের লজ্জা থাকবে অধিক, এটাই স্বাভাবিক। কিন্তু বর্তমানে লজ্জা আমাদের লাগে, তাদের লজ্জা লাগে না। রসুল এই কারণেই বলেন, ওরা ওপেনলি আবার ওমরা করে, হজ করে, দেখেন না ছবি দেয়। আর আমরা তাদের হজের ছবি, আমাদের তো আবেগ বেশি, আমরা দেখে বলি মাশাআল্লাহ উনি হজ করেছে। তো হজ করলে কি হয়েছে? টাকা আছে তো হজ করছে, হারাম টাকা দিয়ে হজ করছে, রাতের আধারে কি করে সেটা দেখেন না। ও হজ 14 বার করলেও তো লাভ নাই। রসুল যে কথা বলছেন, যদি রাতের আধারে মদের বারে যায়, ক্লাবে যায়, অজ্ঞান হয়ে পড়ে থাকে, তাকে ধরে নিয়ে আসা লাগে। হাজারো বার উমরা হজ করলেও তো আল্লাহ রসুল বলেন তাকে আল্লাহ পাক বানর আর শুয়োর বানায় দিবে। এটা কি সত্য না মিথ্যা? তাহলে এই সমস্ত সমাজের ভিতরে যারা নোংরা বিকৃতির রুচি ছড়িয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ ধরতেছে প্রশাসনের ভাইরা, ধরা উচিত, ধরুক। যারা ধরতেছে আল্লাহ তাদেরকে আরো শক্তি দেখ ধরার। কারণ নোংরামির আঁচল যদি এখনো টেনে না ধরা হয়, এই সমাজের যুবকরা আরো দিন দিন নষ্ট হবে। কারণ এরা তাদের অর্ধনগ্ন ছবি ফেসবুকে দেয়, আর আমাদের যুবক ভাইরা তাদের অর্ধনগ্ন ছবি দেখেই কিন্তু খারাপ পথের দিকে আগায়। তাহলে এই সমস্ত নগ্নতা ছড়াচ্ছে কারা? এই সমস্ত মিডিয়াগুলোই, কিন্তু মিডিয়াগুলো ছড়াচ্ছে। আমি বারবার এই কারণে এই কথা বলি, কারণ আমি নিজে মিডিয়ার সাথে সম্পৃক্ত, এই কারণে আমি বারবার মিডিয়ার গুরুত্ব দিই আপনাদেরকে। অনেক অনেক গুরুত্বপূর্ণ ইসলামিক মিডিয়াগুলো, কারণ তারা তাদের অপসংস্কৃতি তাদের মিডিয়া দিয়ে প্রচার করে, আমরা বিপরীতে জিহাদ মনে করে আমাদের ক্যামেরা দিয়ে, আমাদের মিডিয়া দিয়ে ইসলাম প্রচার করব, এটাই জিহাদ। এটা জিহাদ। এখন জিহাদ শুধু তরবারি দিয়ে মারামারি করার নাম না, জিহাদ অনেক বড় ব্যাপক অর্থ। তারা যেমন তাদের মিডিয়া দিয়ে অশ্লীলতা প্রচার করে আর এটাকে সভ্যতা বানায়, তখন আমরা আমাদের রসুলের সুন্নতকে আমাদের মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বে ছড়ায় দিয়া বলবো এটার নামই হলো ইসলাম, ঠিক না? ওরা মদের বারের প্রকাশ করে, ওরা ক্যাসিনোর জিনিস প্রচার করে, ওরা নগ্নতা প্রচার করে, ওরা যৌতুক প্রচার করে, ওরা নারীদেরকে ইফটিজিং করলে না, ওই সেদিন দেখলাম, দেখেছেন জঙ্গির আলামত বুঝবেন কি? কেউ যদি পাশের বাড়ির ছাদে উঠলো এক মহিলা অ্যাড বানাইছে, কেউ যদি মহিলাকে দেখে পর্দা টাঙিয়ে দেয়, আপনার যদি মনে হয় যে না কে আমার দিকে তাকাইলো না, পর্দা টেনে দিল কেন, তাহলে বুঝতে হবে সে জঙ্গি, তাড়াতাড়ি আমাদের নাম্বারে ফোন করুন। নাউজুবিল্লাহ। দেখেন, একটা নারীর দিকে পুরুষের দৃষ্টি পড়লে পুরুষের উচিত কি? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনদেরকে আল্লাহ পাক আদেশ করেছেন তোমরা তোমাদের চক্ষুকে কি রাখো? নিচে রাখো, নিচে অবনত রাখো। সেখানে আল্লাহর আদেশকে অমান্য করা হচ্ছে যে কেউ যদি টেনে দেয় পর্দা, সন্দেহজনক মনে হয় আপনি আমাদেরকে জানান। কেন?
আমার বাড়ির ছাদে কেউ আসলো, এখন আমি স্বাভাবিকভাবে ইসলাম মানন করি, আমার মন চাইলো যে না আমি দেখবো না, আমি আটকায় দিলাম জানলাটা। এখন সে যদি ফোন করে বলে এই যে মুখ বাড়ির এই হুজুরের জঙ্গি, আমার ধরে নিয়ে গেলে আমার কিছু করার আছে? তা আমি তো আল্লাহর বিধান মানতে যাইনি, এটা করছি, আমার তো জঙ্গি বানায় দিছে। তা কোন দেখি কোন জামানায় আছি, এই মিডিয়াগুলো কাদের হাতে বলেন? এই সমস্ত কথা বললে আমাদের সমস্যা, কিন্তু এরপরে বলতে হয় না, হয় না? হ্যাঁ, দরকার আছে না? তাহলে মিডিয়া আমাদেরকে কি তথ্য দিচ্ছে, মিডিয়া আমাদেরকে কি দিচ্ছে, কি শিখাচ্ছে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এখন আপনার ফ্যামিলিতে আপনি আপনার চাচাতো বোনের সাথে পর্দা করেন না, মামতো বোনের সাথে পর্দা করেন না, হিসাব আপনার। এখন একদিন ইসলাম মেনে পড়ে আপনার মনে হলো না পর্দা করা দরকার, আর হুট করে একদিন বোনকে বললেন, বোন তুমি আমার সাথে দেখা করো না। এরা এই ভিডিওটা প্রচার করে বলতেছে যে হ্যাঁ এইরকম যদি কেউ করে বুঝতে হবে জঙ্গি, তাহলে আপনি আমাদের কাছে ফোন দেন। আরে আজীব অবস্থা, মানে ইসলাম পালন করলেই কি জঙ্গি? যদি এই কথা এরকমই হয় তাহলে তো ইসলাম পালন করলেই আমরা জঙ্গি। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, ইসলাম পালন করতে যায় আমাদেরকে যদি জঙ্গি বা ডাক শোনা লাগে, আমরা এই ডাক শুনেও ইসলাম পালন করব না ছেড়ে দিব? করবেন আপনারা? তাহলে এটা তো প্রত্যেকটা ইমানদারের ইমানই দায়িত্ব। যদি এটা নাই করলাম তা তোমার লজ্জাই নাই। এখন আপনি চিন্তা করবেন যে যাক, যেহেতু পাশের বাড়ির মহিলার দিকে না তাকাইলে জঙ্গি বানা দিচ্ছে, তাহলে এখন বেশি বেশি তাকাবো। তারা তো এই মেসেজই দিতে চাচ্ছে যে আপনি তাকান, আপনি যান, আপনি একটু তার সাথে কথাবার্তা বলেন। যেহেতু পর্দা টেনে দিলে দোষ, তাকাইলে তোর দোষ নেই, তা তাকাইতে হবে। আর তাকাইলে তো জেনা বাড়বে, ব্যভিচার বাড়বে। তাহলে বুঝেন কোন জায়গার পানি কোন জায়গায় গড়ায়। কি বুঝাইতে চায় ইসলাম? এরা জঙ্গি কাকে বলে? ইসলাম তো জঙ্গিবাদের ধর্ম না। দাড়ি টুপি মাথায় দেওয়া এটা তো জঙ্গিবাদের আলামত না, এটা রসুলের সুন্নতের আলামত। পাগড়ি মাথায় দেওয়া রসুলের সুন্নতের আলামত, জিকির করা আল্লাহর হাবিবের সুন্নতের আলামত। এখন এগুলা মানতে যেয়ে, পালন করতে যেয়ে আমাকে যদি কেউ জঙ্গি বলে, বলেন ভাই আপত্তি নাই, আমি আমার রসুলের সুন্নত মানতে চাই, এটাই ইসলাম। এটা যদি নাই পালন করলাম তাহলে আমার ভিতরে ইসলাম থাকলো কোথায়? আর আমি কিসের মুমিন হলাম? আমি তো ওই যে রসুলের হাদিস অনুযায়ী আমার ভিতরে লজ্জা নাই, আমি তখন যা মন চায় তাই করব, আর আল্লাহ আমাকে ঘুম থেকে উঠানোর পরে দেখবো আমি শুকর অথবা বানর হয়ে গেলাম। দেখেন কি সূক্ষ্মভাবে আমাদেরকে কোথায় নিয়ে যায়। আজকে এই সমস্ত নায়ক নায়িকারা তাদের আবিষ্কৃত, তারাই এদেরকে উপরে উঠিয়েছে। এখন আবার তারা ধরতেছে। এখন ধরে লাভ কি, অনেক বড় হয়ে গেছে তো শিকড়, শিকড় তো অনেক বড়, আর দুই চারজনকে ধরলেই তো সমাজ শুদ্ধ হয়ে যাবে না। আর অসংখ্য আছে গ্রামগঞ্জে টিকটক, এই টিকটক অমুক তমুক সেলিব্রিটির গোপনে গোপনে আপনারা তো সংবাদ দেখেন, এ কত কিছু করে বেড়ায়, এরা কত অপরাধ করে বেড়ায়। কিশোর গ্যাং, কিশোরী গ্যাং তৈরি হয়ে যাচ্ছে সমাজের জায়গায় জায়গায়। কিশোর গ্যাং, 8 বছর 10 বছরের ছেলেরা গ্যাং বানাইছে 15-20 জনের। মুরব্বী একটা মানুষ রাস্তায় যাচ্ছে, এর হাত গায়ে দিতে দেরি করতেছে না, এর গায়ে হাত দিতে দেরি করতেছে না। তাহলে কোন জায়গায় নিয়ে যাচ্ছে সমাজের এই সমস্ত বাচ্চাদেরকে? আর আমাদের সমাজ কোন দিকে যাচ্ছে? আমরা কি খেয়াল করি আমার বাচ্চাটা কোন কোন পথে আছে? আমরা কি কোনোদিন দেখি আমার বাচ্চাটার হাতে অ্যান্ড্রয়েড সেট দিলাম, ও কি করতেছে খেয়াল করেন? আপনি আপনার বাচ্চার ইমেইল আপনার মোবাইলে নিন, আপনি তার ফেসবুক আপনার মোবাইলে নিন, তার মেসেঞ্জার আপনার মোবাইলে নেন, তার হোয়াটসঅ্যাপ আপনার মোবাইলে নেন। আপনি তদারকি করেন আপনার বাচ্চা কার সাথে চ্যাটিং করে, আপনার বাচ্চা কি করে, আপনার বাচ্চা কি ইমোতে সময় কাটায় নাকি বিগো লাইভে সময় কাটায় নাকি টিকটকে সময় কাটায়, এগুলো আপনি নিজে কন্ট্রোল করেন যদি বাচ্চাকে বাঁচাইতে চান। আর নয়তো অকালে আপনার বাচ্চা সন্ত্রাস হয়ে উঠবে, তখন হুজুরের কাছে দোয়ার জন্য দৌড়াইলেও কোনো লাভ নাই, কারণ আপনি আপনার বাচ্চাকে বড় করার জন্য যা যা দরকার ছিল তা করতে পারেন নাই, আপনি ব্যর্থ বাবা। এই কারণে আপনার সন্তান নষ্ট হয়েছে। আমাদের সমাজ ধ্বংস হওয়ার পিছনে ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা দায়ী। তাহলে এই যে এদেরকে ধরছে, এরা করছে, মদের বাড়ে যাচ্ছে, মেয়ে মানুষ অসংখ্য মদের বোতল তার রুমের ভিতরে, মেয়েদের রুমের ভিতরে সিগারেট খাচ্ছে। সেদিন এই গত শুক্রবারের কথা, গাড়ি দিয়ে যাচ্ছি, 4-5টা হুন্ডা একসাথে থামানো, ছেলে মেয়ে সবগুলো একসাথে দাঁড়ায় দাঁড়ায়, মেয়েও সিগারেট টানতেছে ওপেন এই কুরিয়ায়, মেয়েও সিগারেট টানতেছে, পুরুষরাও সিগারেট টানতেছে। মানে চেহারার দিকে তাকাইলে মনে হয় না এটা কোনো মানুষ, মনে হয় হায়াওয়ান জানোয়ার, হিংস্র কোনো প্রাণী। লজ্জা নাই, হায়া নাই। আর রাসূল বলেন হায়া ও শুআবাতুন, আল্লাহ যাকে ধ্বংস করতে চায় এই ইমানের শোভাটা আল্লাহ উঠায় নিয়ে যায়, লজ্জা উঠায় নিয়ে যায়। তখন যা মন চায় করে, ঘুষ খাইতেছে লজ্জা নাই, সুদ খাইতেছে লজ্জা নাই, জেনা করতেছে লজ্জা নাই, ব্যভিচার করতেছে লজ্জা নাই। এগুলো কিয়ামতের আলামত। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বারবার যে লজ্জা রাখো। আর আল্লাহ পাক এই কারণে বলেন ইমানের ঘরের ভিতরে প্রবেশ করো, ইমানের ঘরে ঢুকো। এই কারণে এখনই তওবা, এখনই মাফ চান আল্লাহর কাছে যে আল্লাহ যা ভুল হয়েছে মাফ করে দাও। এই রূপ যৌবন দিয়ে তারা গুনাহ করতেছে, এখন তার জীবন যৌবন আছে বলে তারা নিয়ে এত সমালোচনা, এত আলোচনা মিডিয়াতে। এইগুলো যখন বুড়া হয় একটার জিন্দিগিও ভালো যায় না, দেখবেন এই যেগুলো ধরা খাইছে না, এগুলো যদি বুড়া হয় একটার জিন্দিগিও ভালো যায় না, এটা বাস্তব। এগুলো লাঞ্ছনার মৃত্যু দেয়, ওদের পাশে কেউ থাকে না, ওদের জন্য কেউ কাঁদেও না, চেহারা দেখবেন খারাপ হয়ে যায়। ওই যে রসুল বলছেন না কুকুর আর শুয়োরের মতো চেহারা হয়, এটার ব্যাখ্যা হইল হয়তো আল্লাহ পাক কুকুর শুয়োর বানায় দিবে, নয়তো তার চেহারার আকৃতি উল্টাপাল্টা হয়ে যাবে, চেহারা দেখতে খারাপ হয়ে যায়, হয় না? কত সুন্দর জোয়ান কালে ছিল, এখন চেহারা দেখলে কি বিশ্রী লাগে, কি বিশ্রী লাগে। ওই যে কয়েকদিন আগে একটা ধরা খাইছে, একানা দোকা, এটা তো চিনতামই না, এখন আমি ভিডিও বারবার দেখতেছি, আমি ওই ভিডিওটা বারবার টেনে দেখতেছি যে কাজের মহিলাটা কোনটা, এইটা তালাশ করার জন্য। আপনারা দেখছেন কিনা জানি না, মানে বলছে যখন কাজের মহিলাকে নির্যাতন করছে, এখন আমি খালি খুঁজতেছি আচ্ছা কাজের মহিলা কোনটা, আমি খুঁজে পাইতেছি না। পরে এখানে কমেন্ট লিখলাম, কমেন্টে একজন দিল আমার মতো এরকম করে যে আরে কাজের মহিলা খুঁজতে আমার আধা ঘন্টা লাগছে। পরে আমি বুঝলাম ও তাহলে আমিও তার কাতারে, মানে যেই নায়িকা এই এমন অবস্থায় আছে, চেহারা স্রোতের যা হালত দেখলে কাজের মহিলার চেয়েও খারাপ মনে হইতেছে, কিন্তু ওই যে টিভি চ্যানেলে যখন যায় মিডিয়ায় তখন সেজে গুজে যায় বাস। তো এইগুলো শেষ পরিণতি যেটা হয়, এদের চেহারা বিকৃত হয়ে যায়, এদেরকে দেখলে মনে হবে কুকুরের মতো, বানরের মতো। এটা রসুলের হাদিসের ব্যাখ্যা যে কুকুরের মতো, শুয়োরের মতো চেহারা হবে, বানরের মতো হবে, হয়তো ডাইরেক্ট আল্লাহ করে দিতে পারে, নয়তো আল্লাহ চেহারা তাদের মতো বানায় দিবে। এ কারণে আমি এর আগেও অনেক আগে বলেছিলাম, মুমিনদের চেহারা যত মৃত্যুর কাছে যায় তত ভালো হয়, আর বেঈমানদের চেহারা যত মরণের কাছে যায় তত নিকৃষ্ট হয়। এদের প্রমাণ হইল এটা। এই জন্য আমাদের মৃত্যুর আগে যেন চেহারাটা রসুলের চেহারার সাথে সাদৃশ্য রেখে যাইতে পারি। আল্লাহ আমাদেরকে হায়াত দান করুক, বলেন আমিন। এবং দীর্ঘ নেক হায়াত দেখ, আল্লাহ লজ্জাশীলতা আমাদের ভিতরে ঢুকায় দেখ, বলেন আমিন। এবং এই সমাজে যারা এগুলা বিচরণ করতেছে মদ গাঁজা দিয়ে, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক।